সমুদ্রের গাঢ় নীল আর ফিরোজা রঙের মাঝে জেগে আছে এক নির্জন দ্বীপ, সেন্ট এলিজাবেথ। বাহামাসের এক্সুমা দ্বীপপুঞ্জের দক্ষিণাংশে অবস্থিত এই দ্বীপ পর্যটকদের কাছে এখনও তুলনামূলকভাবে অপরিচিত। এটি বাহামাসের অন্যতম বড় এবং প্রাকৃতিকভাবে বৈচিত্র্যময় এলাকা। দ্বীপটি মূলত লম্বাটে এবং সরু, যা অসংখ্য ছোট খাড়ি, লেগুন এবং উপদ্বীপে বিভক্ত। চারদিকে বিস্তীর্ণ কোরাল রিফ, কাচের মতো স্বচ্ছ জল এবং নোনা জল বনাঞ্চল সব মিলে এটি একটি মিশ্র প্রকৃতি গঠন করে। এখানে লুকিয়ে আছে প্রকৃতির এক নিখুঁত চিত্রকর্ম, যেখানে জল, বালু আর নীরবতা মিলেমিশে একাকার। দ্বীপের চারপাশ ঘিরে থাকা সাদা বালির উপকূল রেখা যেন এক ক্যানভাসের প্রান্তবিন্দু। জল এতটাই স্বচ্ছ যে নিচের প্রবাল, মাছ এবং জলজ জীবন স্পষ্ট দেখা যায়। কোথাও শব্দ নেই, শুধু বাতাসের হালকা ছোঁয়া আর সমুদ্রের নরম গর্জন। সেন্ট এলিজাবেথ দ্বীপ বিখ্যাত এর পিগ বিচের জন্য, যেখানে শূকররা অবাধে বিচরণ করে এই বিচে এবং আনন্দে সাঁতার কাটে। এই দৃশ্য অবিশ্বাস্য কিন্তু বাস্তব। প্রাণী আর প্রকৃতির এই বন্ধন যেন নিঃশব্দে বলে দেয়, এখানে সবকিছু একটু আলাদা। সেন্ট এলিজাবেথ দ্বীপে সারা বছরই উষ্ণ ট্রপিক্যাল আবহাওয়া বিরাজ করে। গড় তাপমাত্রা ২৪ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বর থেকে এপ্রিল হল সবচেয়ে আরামদায়ক ভ্রমণকাল, কারণ এই সময়ে বাতাস শুষ্ক, আর্দ্রতা কম এবং ঝড়ের আশঙ্কা থাকে না। তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত থাকে হারিকেন মৌসুম, যা পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। দ্বীপের মানুষজন স্বল্প সংখ্যক কিন্তু গভীরভাবে বন্ধনপূর্ণ। তাদের জীবনের ছন্দ প্রকৃতির সাথে এমনভাবে মিশে গেছে যেন শহরের ব্যস্ততা কোনোদিন এখানে আসেইনি। তাদের আতিথেয়তায় মিশে আছে বাহামিয়ান ঐতিহ্য, আন্তরিকতা, হাসি আর এক চিলতে রঙিন সংস্কৃতি। সেন্ট এলিজাবেথের প্রতিটি কোণ জুড়ে ছড়িয়ে আছে খাঁটি বাহামিয়ান প্রকৃতি। ম্যানগ্রোভ বন, শান্ত জলধারা আর ছোট ছোট দ্বীপের মাঝে নৌকা ভ্রমণ যেন এক ছন্দময় অভিজ্ঞতা। দুর্লভ পাখির কণ্ঠস্বর, বাতাসে নারকেলের সুগন্ধ আর রোদের নিচে চকচকে জলরাশি, সব মিলিয়ে মনে হয় এখানকার সময় যেন বৈচিত্র্য আর শান্তিতে ভরপুর। এই দ্বীপের সূর্যাস্ত এক অনন্য দৃশ্য। আকাশের রং বদলে যায় প্রতি মুহূর্তে, কমলা, গোলাপি, বেগুনি থেকে ধূসর। দিন শেষ হলে আকাশ ভরে ওঠে তারায়। সেই তারাগুলোর নিচে বসে যখন ঢেউয়ের শব্দ শোনা যায়, তখন অনুভব করা যায় এক অদ্ভুত শান্তি। সেন্ট এলিজাবেথে শুধু প্রকৃতিই দেখা যায় না, স্বাদ নেওয়া যায় এমন একটি জায়গার যেখানে ভ্রমণ নয়, হয় আত্মার অন্বেষণ। এখানে পৌঁছানো হয়তো সহজ নয়, কিন্তু একবার পা রাখলে ফেরার ইচ্ছেটাই সহজে জন্মায় না। এই দ্বীপের সৌন্দর্য কেবল তার সমুদ্র নয়, তার নিঃসঙ্গতা, তার নির্জনতা। ব্যস্ত জীবন থেকে পালাতে চাইলে এটাই হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। Marufa Kamal, news desk, Hello Bangla.